HSC পঁচিশ এবং ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীদের প্রশ্ন, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য প্রস্তুতি কিভাবে শুরু করব, কোন প্ল্যানে পড়লে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া সহজ হবে? আজকের এই ভিডিওতে ভেঙে চুরে এ টু জেড সব নিয়ে কথা বলবো। আমি স্বাধীন আহমেদ, শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়। বিগত প্রায় পাঁচ থেকে ছয় বছর ধরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতি নিয়ে কাজ করছি অনলাইনে। আমাদের হাত ধরে হাজারের অধিক শিক্ষার্থী আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ে আছে এবং এবার ঢাবিয়ান হতে যাচ্ছ তুমি। সো ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য এইচএসসি পঁচিশ ও ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীদের প্রথম কাজটা হচ্ছে তোমার এইটি পার্সেন্ট পড়াশোনার টাইম তুমি দাও এইচএসসিতে এবং বাকি টোয়েন্টি পার্সেন্ট পড়াশোনার টাইম তুমি দাও অ্যাডমিশনে। অর্থাৎ তুমি যদি সারাদিনে আট ঘন্টা পড়াশোনা করো, সেক্ষেত্রে সেই আট ঘন্টার মধ্যে সাড়ে ছয় ঘন্টা সময় তুমি দাও হচ্ছে তোমার এইচএসসির পড়াশোনায়, আর দেড় ঘন্টার মতো সময় তুমি দাও তোমার অ্যাডমিশনে। সো এই অ্যাডমিশন এবং এইচএসসির প্রস্তুতিটা কিভাবে শুরু করা উচিত আজকের এই ভিডিওতে একেবারে প্রিসাইজ কনক্রিট ধারণা দিব। তোমার যেই বন্ধুর ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে পরিকল্পনা আছে তাকে একটু কমেন্টে মেনশন করে দাও, আর ভিডিওটা তোমার টাইমলাইনে শেয়ার করে রেখে দিতে পারো। এত বিস্তারিত ভিডিও তুমি সহজে পাবে না। সো আমরা ফার্স্টে যদি দেখি, আত্মবিশ্বাসী হওয়া। অনেকের মধ্যেই দ্বিধাদ্বন্দ্ব বা সংশয় থাকে, আচ্ছা আমি কি চান্স পাবো, আমি তো গ্রামে থাকি, কিংবা আমি তো ভালো ইংরেজি বুঝি না, ফ্রি হ্যান্ড রাইটিং ভালো না, আমি বাংলা ব্যাকরণের কারক, সমাস, বিভক্তি, উপসর্গ, অনুসর্গ, দ্বিরুক্তি শব্দ, বাংলা বানানের নিয়ম, উচ্চারণের নিয়ম কিংবা পদ প্রকরণ বুঝি না, আমার দ্বারা কি সম্ভব? এই যে একটা অন্তর্দ্বন্দ্ব কিংবা একটা সংশয়ের মধ্যে মানুষ থাকে, ভয় কিংবা সংশয়ের মাধ্যমে মানুষ জয়ের কাছাকাছি পৌঁছাতে পারে না। সো শুরুতেই তোমাকে কিছুটা আত্মবিশ্বাসী হয়ে নিজের উপর ভরসা রেখে আল্লাহর উপর বিশ্বাস করে পরিশ্রম শুরু করতে হবে। সো কখনোই নেতিবাচক চিন্তা ভাবনা মনের মধ্যে আনা যাবে না, আমি কি পারবো, আমার দ্বারাই কি হবে, এরকম প্রশ্ন যদি তোমার মধ্যে আসে তাহলে সেটার উত্তর হচ্ছে তুমিই পারবা, তোমার দ্বারাই সম্ভব। বিগত বছরগুলাতে তোমার চেয়েও খারাপ সিচুয়েশন থেকে স্টুডেন্টরা পড়াশোনা করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসেছে, তারা যদি পারে তুমি অবশ্যই পারবা। সো তোমার ফার্স্ট কাজটা হচ্ছে আত্মবিশ্বাসী হওয়া, আল্লাহর উপর বিশ্বাস রাখা, নিজের পরিশ্রমের উপর সাহস রাখা যে আমি পরিশ্রম করব, চেষ্টা করব, ঢাকা ইউনিভার্সিটিকে ক্র্যাক করে বাবা মায়ের সামনে এসে বলবো আমি পেরেছি, আমি ব্যর্থ না। পরের পয়েন্টটাতে যদি যাই, প্রশ্ন ব্যাংক পড়া। এখন আত্মবিশ্বাসী হয়ে শুরু করলা, শুরুটা আমি করব কিভাবে, প্রস্তুতিটা স্টার্ট করার উচিত কিভাবে বা কোন বিষয়গুলো পড়া, সেটা হচ্ছে প্রশ্ন ব্যাংক পড়া। এখন অনেকে বেসিকটাই জানে না যে প্রশ্ন ব্যাংকটা কি। প্রশ্ন ব্যাংক হচ্ছে এমন একটা বই যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিগত বছরে আসা সকল প্রশ্ন দেয়া আছে এবং এই প্রশ্নগুলো কোত্থেকে এসেছিল উত্তর করার নিয়মটাও দেয়া থাকে। তাহলে তুমি যদি গত দশ বছরের ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসা প্রশ্নগুলো পড়ে ফেলো, সেই ক্ষেত্রে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য একটা কনক্রিট ধারণা পেয়ে যাবা, তুমি একটা ক্রিস্টাল ক্লিয়ার ধারণা পাবা যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলো কিভাবে আসে, কতটুকু প্রশ্ন এইচএসসির পাঠ্য বই থেকে আসে, কোন প্রশ্নগুলো পাঠ্য বইয়ের বাইরে থেকে আসে, আসলে সেগুলো উত্তর করার নিয়ম কি, রিটেন কিভাবে লিখব, কিভাবে প্ল্যান করে আমার প্রস্তুতিটা আগাবো, এইচএসসিতে থাকাকালীন সময় আমি কি কি পড়ব, একটা ক্রিস্টাল ক্লিয়ার ধারণা হয়ে যায়। সো সেই ক্ষেত্রে আত্মবিশ্বাসী হওয়ার পর তোমার উচিত প্রশ্ন ব্যাংক পড়া। বিগত দশ বছরে আসা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলোকে ভালোভাবে অ্যানালাইসিস করা, অর্থাৎ বিশ্লেষণ করে দেখা যে প্রশ্নগুলা আমার এইচএসসির পাঠ্য বইয়ের কোন কোন জায়গা থেকে আসছে এবং সেগুলোকে নোট করে পড়ে ফেলা। অর্থাৎ এইখান থেকে আমরা তৃতীয় পয়েন্টের একটা ধাপ পাবো, সেটা হচ্ছে টপিক সিলেকশন। অর্থাৎ তুমি যখন গত দশ বছরের প্রশ্ন পড়লা, কিছুটা অ্যানালাইসিস করলা, তখন তুমি বুঝে যাবা এইচএসসি পাঠ্য বই থেকে কোনগুলো আসে, পাঠ্য বইয়ের বাইরে থেকে কোনগুলো আসে, প্রিপোজিশন কোন জায়গা থেকে আসে, ভোকাবুলারি কোথা থেকে পড়বো, সাধারণ জ্ঞানের জন্য কোনটা গুরুত্বপূর্ণ, রিটেনের জন্য ফার্স্ট পেপার কিভাবে পড়বো, লিখিততে ভালো করার টেকনিক কি, উপায় কি, ফ্রি হ্যান্ড রাইটিং স্কিলে কিভাবে ভালো হব, ইংরেজি বেসিকটা কিভাবে স্টার্ট করব, সব কিছুর একটা ধারণা পেয়ে যাবা তুমি প্রশ্ন ব্যাংক পড়ার পর। এবং সেই জিনিসটাকে বলা হয় টপিক সিলেকশন। অর্থাৎ কি কি পড়বো, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, হিসাব বিজ্ঞান, ম্যানেজমেন্ট, মার্কেটিং, ফিনান্সের কি পড়বো, কোত্থেকে পড়বো, এই জিনিসটা বোঝা হচ্ছে টপিক সিলেকশনের কাজ। এরপরে হচ্ছে কোনো কোচিং, অনলাইন ব্যাচ কিংবা কোনো ঢাকা ইউনিভার্সিটির ভাইয়ার কাছে পড়া। ঢাকা বিশ্ববিদ্যালয় না হলেও হবে, যে কোনো বিশ্ববিদ্যালয়ের এক্সপার্ট কারো কাছেই পড়া যায়, বাট ঢাকা বিশ্ববিদ্যালয় হলে ভালো। যে চান্স পেয়েছে সে তোমাকে তত বেশি সাপোর্ট দিতে পারবে, কিংবা তোমার বিশ্বাস হবে যে না, এই ভাইটা চান্স পেয়েছে, সো আমিও তার ডিরেকশনে চান্স পেতে পারি। যে ভাইটি নিজে চান্স পায়নি তাকে দেখে অনেক সময় একটু খটকা লাগতে পারে, বাট তুমি যেই জায়গা থেকে বেস্ট সার্ভিসটা পাবা সেখানে যাও, আমার প্রবলেম নাই। সেক্ষেত্রে দেখো, কোনো একটা কোচিং সেন্টারে তুমি যদি যাও তাহলে তুমি একটা রুটিনের মধ্যে থাকবে। এই টপিকগুলো তো জানলা, বাট এই টপিকগুলো তো ধাপে ধাপে সিরিয়ালি পড়তে হবে। সো কোনো একটা কোচিং সেন্টার কিংবা ধরো আমাদের অনলাইন ব্যাচ আছে, তুমি আমাদের কোনো একটা অনলাইন ব্যাচে ভর্তি হলে তোমার প্রবলেমগুলো free hand writing, English basic, সাধারণ জ্ঞানের অনেক তথ্য মনে রাখার টেকনিক, বাংলা ব্যাকরণ কিভাবে পড়তে হবে, ক্যালকুলেটর ছাড়া কিভাবে হিসাব বিজ্ঞান করতে হয়, রিটেনের জন্য কিভাবে পড়বা, ম্যানেজমেন্টের জন্য কোন বিষয়গুলোকে গুরুত্ব দিবা, এগুলো আমরাই শেষ করে দিব। সো একটা কোচিং, অনলাইন ব্যাচ কিংবা কোনো ভাইয়ার কাছে পড়া মানে তোমার পড়াশোনাটাকে একটা স্ট্রাকচার রুটিনে এনে ধাপে ধাপে শেষ করে দিবে। কারণ অ্যাডমিশনের জন্য চার মাস সময় থাকে শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ে। সো সেই চার মাস সময়ে পড়াশোনা করে চান্স পাওয়াটা কঠিন। তাই অনেকে এখন যে কাজটা করে তারা এইচএসসি পরীক্ষার আগে শুরু করে দেয়, কারণ এইচএসসি পরীক্ষার আগে শুরু করে যে যত আগে থেকে কাজ করবে তার এগিয়ে থাকার প্রপেন্সিটি তত বেশি, সেই জায়গা থেকে তোমারও ভালো করার সম্ভাবনা বাড়বে তুমি যদি আগে থেকে শুরু করতে পারো। তাই আমি তোমাকে বলবো এইচএসসি পঁচিশ ও ছাব্বিশ এখন থেকে শুরু করো। আজকে মানে পরিকল্পনা শুরু করব, দেখব বন্ধ। আজকে ভিডিও দেখেছো, দেখেই প্রশ্ন ব্যাংকটা নাও। এখন যাদের প্রশ্ন ব্যাংক নাই তাদেরকে আমি প্রশ্ন ব্যাংকের পিডিএফ দিব। যারা আমাদের এইচএসসি টু অ্যাডমিশন ব্যাচে যুক্ত হবে তাকে পিডিএফ দিয়ে দিব, সে ঘরে বসে পড়তে পারবে। এর বাইরে দেখো, পরের কাজটা হচ্ছে রিভিশন দেয়া। এখন ধরো কোনো একটা কোচিং সেন্টারে ভর্তি হয়েছ, অনলাইন ব্যাচে তুমি পড়া শুরু করেছো, সেখানে যে জিনিসগুলো পড়বা শুধু কি খালি পড়েই যাবা না, তুমি পড়ার পাশাপাশি সেই জিনিসগুলোকে রিভিশন দিবা। এবং আমি তোমাকে এইচএসসির পড়ার কথাও বলছি, তুমি এইচএসসির পড়া যখন পড়বা সপ্তাহে নির্দিষ্ট একটা দিন রাখবা যেই দিনে তুমি রিভিশন দিবা, কারণ রিভিশন দেওয়ার মাধ্যমে পড়াগুলো আমাদের মনে তত বেশি দীর্ঘস্থায়ী হয় বা বেশি বেশি মনে রাখতে পারি। সো রিভিশন এবং রিপিটেশন তোমার এই পড়াটাকে তোমার মাথায় ইটারনাল বা পার্মানেন্ট করতে পারে। সো সেই ক্ষেত্রে নিয়মিত রিভিশন দিবা, সেটা এইচএসসি হোক কিংবা অ্যাডমিশন পরীক্ষা দিবা। তোমাকে হচ্ছে যত বেশি পরীক্ষা দিবা তত বেশি ভুল বের হবে। এখন তুমি যদি পরীক্ষা আগে দিয়েই ভুলগুলো বের করে ফেলো, ধরো তোমার বাংলা প্রথম পত্র কিংবা দ্বিতীয় পত্র কিংবা ইংরেজি বা ইংরেজি গ্রামারে অনেক প্রবলেম হচ্ছে, তুমি এইচএসসি পরীক্ষার আগে কিংবা অ্যাডমিশনের আগে যদি ওই টপিকগুলোর উপর পরীক্ষা দিয়ে ভুলটা বের করে নাও, তাহলে এইচএসসি পরীক্ষায় কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় এই একই ভুল কিন্তু পুনরায় হবে না। তাই আমরা অনেক ক্ষেত্রেই শুধু পড়তেই থাকি পড়তেই থাকি, রিভিশন দেয়া, পরীক্ষা দেয়া, এইগুলো যেন আমাদের মাথা থেকে চলে যায়। সো এইটা যেন চলে না যায় তাই আমি তোমাকে সতর্ক করতে আসলাম। তারপর হচ্ছে লেগে থাকা। অনেকেই আছে প্রথম প্রথম দুই তিনটা ভিডিও দেখে খুবই মোটিভেটেড, ও ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পেয়ে যাবে, সব বইপত্র কিনে ফেলছে, সব কিছু রেডি করে এখনও ফুটুস, ওর দ্বারা আর কোনো কাজ হয় না, ও আর ক্লাস করে না, ও আর পড়াশোনা করে না, আস্তে আস্তে আড্ডা দিতে দিতে পড়াশোনা থেকে দূরে সরে গেছে। ওর টেবিলে বই আছে কিন্তু পড়ার মতো মন মানসিকতা নাই। সো এইটা করা যাবে না, জেদ রাখতে হবে ভিতরে যে আমাকে চান্স পেতে হবে। বিরক্ত লাগা সত্ত্বেও, তেক্ত লাগতেছে, ভাল লাগতেছে না, কোমরে ব্যথা হচ্ছে, মাথায় পেইন হচ্ছে, পানি খাও, রেস্ট নাও, ঘুরে এসে পড়তে বসো। শুধুমাত্র একটা জিনিসই তোমাকে এই যুদ্ধে এগিয়ে দিবে, সেটা হচ্ছে লেগে থাকা, বই নিয়ে বসে থাকা, পড়া, শেখা, চর্চা করা, এইগুলোর একটা কম্বিনেশন তোমাকে একটা পাবলিক ইউনিভার্সিটি দিতে পারবে। আর এই সবগুলা কথা দেখে অনেকে বসে থাকে, অর্থাৎ ও আত্মবিশ্বাসী হয়েছে, প্রশ্ন ব্যাংক পড়ছে, টপিক সিলেক্ট করছে, কোন একটা ব্যাচের জন্য প্ল্যান করছে, রিভিশন দিছে, পরীক্ষা দিছে, লেগে থাকবে ভাবছে, কিন্তু এখনো শুরুই করে নাই। তাই তোমাকে ফার্স্ট কাজ যেটা করতে হবে সেটা হচ্ছে শুরু করা। তোমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য পড়া এখনই শুরু করে দিতে হবে এবং এই যাত্রাটা যেন আজকে শুরু হয়। আজকে যেন প্রতিজ্ঞা করো যে বাবা মাকে তো আমি কখনো বলার মতো কোনো একটা গল্প দিতে পারিনি, আজকে প্রতিজ্ঞা করলাম আমি আমার বাবা মায়ের কোনো ফেলনা সন্তান না, কোনো ব্যর্থ সন্তান না, আমিও বাবা মাকে দেখাবো যে আমিও পারি, আমার দ্বারাও সম্ভব। তুমি একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে যখন তোমার বাবা মাকে বলবে যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছি, ওই দিন তোমার বাবা মায়ের মুখের হাসিটা, তাদের আনন্দটা, তারা যে আনন্দে তোমার পরিবারের অন্যান্য মানুষ কিংবা আত্মীয় স্বজনকে জানাবে, ওই অনুভূতিটা একটু কল্পনা কি করতে পারো না তুমি? কল্পনা করে দেখো তো ওই মোমেন্টটা তোমার এবং তোমার পরিবারের জন্য কতটা ব্লেসফুল হবে, এবং সেটা তুমি চাইলেই করতে পারো। তাই এই পয়েন্টগুলোকে একটু মাথায় রেখে আজকে থেকে শুরু করো এবং অবশ্যই এইগুলোকে রাখবা তোমার টোয়েন্টি পার্সেন্ট পড়ার সাইডে, আর মেইন এইটি পার্সেন্ট তুমি এইচএসসির পড়াতে গুরুত্ব দিবা। এইচএসসির পড়া পড়লে অনেকাংশেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের পড়া হয়ে যায়। যেমন তুমি যদি এইচএসসির প্রিপোজিশন পড়ো, সিনোনিম অ্যান্টোনিমের একটা চ্যাপ্টার আছে সেটা পড়ো, তুমি যদি রাইট ফর্ম অফ ভার্ব পড়ো, তুমি যদি ন্যারেশনটা পড়ো, তুমি যদি মডিফায়ারটা পড়ো, সেন্টেন্স কানেক্টরসটা পড়ো, ট্রান্সফরমেশনটা পড়ো, তাহলে কিন্তু ঘুরে ফিরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজির অনেকাংশই শেষ করে ফেলছো। ইংরেজি ফার্স্ট পেপারের প্যাসেজগুলো পড়লে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রিটেনটা কাভার হয়ে যাচ্ছে। গদ্য পদ্য যদি ভালো করে পড়ো, বাংলা ব্যাকরণের যদি পদ প্রকরণ, উপসর্গ, সমাস, বাংলা বানানের নিয়ম, উচ্চারণের নিয়ম, পারিভাষিক শব্দ এইগুলা দেখো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই আইটেমগুলো শেষ হয়ে যাচ্ছে। তুমি হিসাব বিজ্ঞান ভালো করে পড়লে, মার্কেটিং ম্যানেজমেন্ট ভালো করে পড়লে এইচএসসির পড়াটাই কিন্তু ঢাবিতে পড়তে হয়। তুমি যদি ভালো করে ইতিহাস, ইসলামের ইতিহাস, পৌরনীতি, যুক্তিবিদ্যা, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, ইতিহাস, ইসলামের ইতিহাস, এই টপিকগুলো যেগুলো আছে তুমি ভালো করে পড়তে পারো, তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ জ্ঞান অংশটা কিন্তু ওই গ্রুপ ভিত্তিক সাবজেক্টে শেষ হয়ে যাচ্ছে। তার মানে এইচএসসির পড়াতে যে যত গুরুত্ব দিয়ে এ প্লাসের দিকে এগিয়ে যাবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে এগিয়ে যাওয়াটা তার জন্য সহজ। তাই তোমাদের এই প্রস্তুতিটাকে গুছিয়ে দিতে আমরা নিয়ে এসেছি এইচএসসি টু অ্যাডমিশন ব্যাচ, অর্থাৎ যেই ব্যাচে এইচএসসি পঁচিশ এবং ছাব্বিশ শুরু করবে এখন থেকেই। আমাদের এই ব্যাচের টার্গেট হচ্ছে আমরা প্রথম চার মাস সময় এইচএসসির ফুল সিলেবাসটা শেষ করব। এইচএসসির এই চার মাস সময় আমরা তোমার যে ফুল সিলেবাসটা আছে সেই ফুল সিলেবাসটা শেষ করে দিব। সো এইচএসসির জন্য আমরা যদি তোমার সিলেবাসটা শেষ করি, বাংলা, ইংরেজি, আইসিটি, অর্থনীতি, পৌরনীতি, যুক্তিবিদ্যা, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, ইতিহাস, ইসলামের ইতিহাস, মনোবিজ্ঞান, কৃষি শিক্ষা, ইসলাম শিক্ষা, হিসাব বিজ্ঞান, ম্যানেজমেন্ট, মার্কেটিং, ফিন্যান্সের পার্টগুলো যদি আমরা এই চার মাসে আগে অধিক গুরুত্ব দিয়ে শেষ করি এবং এই চার মাসে এগুলো পড়ানোর পাশাপাশি আমরা যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য কোয়েশ্চেন ব্যাংক সলভিং ক্লাস, অর্থাৎ গত দশ বছরের প্রশ্ন আমরা ব্যাখ্যা করে যদি তোমাকে টপিকটা বের করে দেই, এই সময়টাতে যদি আমরা তোমাকে ভোকাবুলারিগুলো পড়িয়ে রাখি যেটাতে স্টুডেন্টরা সবচেয়ে বেশি খারাপ করে, প্রিপোজিশনের একটা ফাইনাল সাজেশন দিয়ে যদি তোমাকে অ্যাডমিশনের জন্য এগিয়ে দেই, তোমাকে যদি অ্যাকাউন্টিংয়ের লেকচার শিটগুলো আগে থেকে দিয়ে দেই যেন এইচএসসি থেকে তুমি পড়তে পারো, আমরা যদি আগে থেকেই তোমাকে সাধারণ জ্ঞানের জন্য দুই হাজার এমসিকিউর একটা পিডিএফ দেই, যেখান থেকে গত বছরও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় এমসিকিউ কমন এসেছে প্রায় বিশটা, দুই হাজার থেকে বিশটা এমসিকিউ কমন এসেছে। ওই দুই হাজার এমসিকিউ যদি এইচএসসিতে থাকাকালীন সময়ে প্রত্যেক দিন জাস্ট দুই ঘন্টা করে সময় দিয়ে দিয়ে যদি তুমি পড়ে এগিয়ে রাখো, তাহলে এইচএসসি পরীক্ষার পরে তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াটা কতটা সহজ হচ্ছে। তাই আমরা এই চার মাস এইচএসসির সিলেবাসটাকে গুরুত্ব দিয়ে পড়িয়ে এর পাশাপাশি একটু একটু এগুলা পড়িয়ে দিব, বাসার কাজ দিব। আমাদের কাছে পড়া মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইয়ারা তোমাকে বাসার কাজ দিবে, পড়া নিবে, পরীক্ষা নিবে, ভুল ধরিয়ে দিবে। এইটা আমরা এইচএসসি পরীক্ষার আগে শেষ করে দিতে পারলে এইচএসসিতে তোমার যেমন এ প্লাস আসবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার ক্ষেত্রে তুমি অন্যান্যদের আগেই এই টপিকগুলো শেষ করে ফেলবা, তখন এইচএসসি পরীক্ষা দিয়ে তোমার চান্স পাওয়াটা সহজ হবে। আর এই জায়গায় আমরা মূলত আলোচনা করব ইংরেজি বেসিক নিয়ে। ইংরেজি বেসিক নিয়ে আমরা আলোচনা করব বেশি, যে ইংরেজি বেসিকে তোমার কোন কোন আইটেমগুলোতে প্রবলেম, তুমি কেন আসলে ইংরেজিতে ভালো করছো না, কিভাবে আরও নিজেকে আপডেট করা যায়, ইংরেজি বেসিকের জন্য কোন টপিকগুলো পড়া যায়, ফ্রি হ্যান্ড রাইটিংয়ের জন্য এখন থেকে কি করলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া সহজ। মানে আমরা আগে থেকেই তোমার ইংরেজি বেসিক, গ্রামার, বানিয়ে লেখার অভ্যাস, ইংরেজিতে ভালো করার সিস্টেম, অর্থ বোঝার প্রসেস, এই সবগুলো জিনিস ক্লিয়ার করে দিতে চাই। তাহলে আগে থেকে ফাউন্ডেশনটা তৈরি করে দিলে এইচএসসি টু অ্যাডমিশন ব্যাচের মাধ্যমে তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া সহজ হবে। তোমরা অনেকেই জানো আমাদের টার্গেট ডিউ নামে একটা ব্যাচ থাকে প্রতি বছর। ওই ব্যাচে আমরা এইচএসসি পরীক্ষার পরে চার মাস পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এমসিকিউ এবং রিটেন, ওই চার মাস পরেই একজন স্টুডেন্টকে চান্স পায়। বাট এবার আমরা চিন্তা করছি ওই তিন হাজার টাকায় চার মাস আমরা পড়াইতাম, বাট এবার আমরা চিন্তা করছি তিন হাজার না, আমরা দুই হাজার নয়শো নিরানব্বই টাকায় তোমাকে পড়াবো আট মাস। প্রথম চার মাস আমরা পড়াবো ফুল সিলেবাস এইচএসসিতে এ প্লাস পাওয়ার জন্য, সাথে থাকবে সাজেশন এবং ইংরেজির বেসিক থেকে শুরু করে এই আইটেমগুলো শেষ করে দিব এই চার মাসে। আর এইচএসসি পরীক্ষা শেষ হলে এই একই ব্যাচের মধ্যে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের এমসিকিউ প্লাস রিটেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি জগন্নাথ, জাহাঙ্গীরনগর, গুচ্ছ, রাজশাহী, চট্টগ্রাম, খুলনা, সাস্ট, কুমিল্লা সহ অন্যান্য সকল বিশ্ববিদ্যালয়ের পড়া শেষ করে দিব। বারবার ভর্তি হওয়া লাগবে না, একবার দুই হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে এমসিকিউ, রিটেন এবং এতগুলা প্রিভিলেজ পাচ্ছ এইচএসসি সহ আমাদের এইচএসসি টু অ্যাডমিশন ব্যাচে। অর্থাৎ আমরা চাচ্ছি এইচএসসি থেকেই অ্যাডমিশন পর্যন্ত তোমাকে নিয়ে প্ল্যান করতে। সো এই ক্ষেত্রে এইচএসসি পরীক্ষার পরে আমরা সাধারণত ক্লাস দেই বাংলার পঞ্চাশটা এমসিকিউ প্লাস রিটেন, ইংরেজির পঞ্চাশটা, সাধারণ জ্ঞানের পঞ্চাশটা। কোর্স ফি থাকে তিন হাজার। এইবার আমরা দুই হাজার নয়শো নিরানব্বই টাকায় তোমাকে এমসিকিউ, রিটেন এবং এইচএসসির পড়া সবটা গুছিয়ে দিচ্ছি। আগে পড়াতাম মাত্র চার মাস, এখন পড়াচ্ছি আট মাস। আর এইচএসসি ছাব্বিশ ব্যাচকে আমরা এখানে পড়াবো টোটাল কতদিন যেন দেড় বছর। এইচএসসি ছাব্বিশ ব্যাচ দেড় বছর পড়ার সুযোগ পাবে আমাদের সাথে। এবং আমরা যারা ভর্তি হতে চাচ্ছি তারা এই দুইটা নাম্বারে ফোনে যোগাযোগ করতে পারি। এর মধ্যে এটাতে কল দিলে আমাকে পাবা, এটা আমার নাম্বার। এবং যারা সি ইউনিটের আছে ব্যবসায় শিক্ষা শাখার, তারা বাংলার ক্লাস পাবে পঞ্চাশটি, ইংরেজির পঞ্চাশটি, হিসাব বিজ্ঞানের তিরিশটি, ম্যানেজমেন্ট, ফিনান্স এবং মার্কেটিং ক্লাস পাবে বিশটি বিশটি করে। এবং আমাদের ভর্তি কার্যক্রম চলমান আছে। কোর্স ফি তিন হাজার ছিল আগে চার মাসের জন্য, এখন আমরা দুই হাজার নয়শো নিরানব্বই টাকা নিচ্ছি আট মাসের মতো। আর এইচএসসি ছাব্বিশ পড়তে পারবে দেড় বছর। এবং যারা ভর্তি হতে চাচ্ছ এই দুইটা নাম্বারে কল দিতে পারো। আমাদের ক্লাসগুলা ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভে হবে, প্রতিটা ক্লাস আবার রেকর্ডেড থাকবে ওয়েবসাইটে। ক্লাস শেষে পরীক্ষা নেওয়া হবে এবং প্রতিটা ক্লাস শেষে তোমাদের প্রবলেম থাকলে এটার জন্য সলভ ক্লাস হবে।
এছাড়াও ক্লাসগুলো খুব সুন্দর করে সাজিয়ে দেওয়া হবে যে কোনো যেন যে কোনো স্টুডেন্ট খুব অল্পতেই ভালো ফলাফল করতে পারে। এছাড়াও তোমাদের যে কোনো ধরনের প্রবলেম বা বিষয় জানতে চাইলে আমাদের সাথে ফোনে কথা বলো। আমাদের এই এক ব্যাচের মাধ্যমে তোমার সম্পূর্ণ যাত্রী যাত্রাকে গুছিয়ে দেওয়া আমাদের উদ্দেশ্য, এবং এইখানে তারাই ক্লাস নেবে যারা রেগুলার আমাদের এই ব্যাচে ক্লাস নিচ্ছে বা যারা আমাদের ইউটিউবে ভিডিও দিচ্ছে বা ফেসবুকে ক্লাস নিচ্ছে। সো তোমরা যারা যারা ইন্টারেস্টেড আমাদের নাম্বারে কল দাও, পেজে ইনবক্স করো। আমরা চাচ্ছি খুব শীঘ্রই এইচএসসির পড়াটা গুছিয়ে তোমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়ে আসতে। আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। টিল then সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।